আসলে যে চরফ্যাশন মনপুরার যে আসলে মনোনয়ন প্রত্যাশী বিএনপির যে যুবদলের সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন ভাই এই সাধারণ মানুষের সাথে সাক্ষাৎ করতেছে। যে আসলে যে যুবদলের সাধারণ সম্পাদক আসলে তিনি এত বড় নেতা হয়ে আসলে সাধারণ মানুষের সাথে যেটা হলো এই তিনি তিনার যে নির্বাচনী এলাকা যে মনপুরা সেই সফরে তিনি রওনা করছেন। আপনারা জানেন যে পূর্ব ঘোষিত যেই তিনার যে রাজনৈতিক সফর, সেই সফরকে আসলে সফর উপলক্ষে আর কি তিনি আসলে রওনা করছেন। তো ইতিমধ্যেই তিনি আসলে যে লঞ্চের যে সাধারণ যাত্রী রয়েছে তাদের সাথে তাদের সাথে আসলে তিনি কথা বলতেছেন, এখন আসলে তাদের সাথে সাক্ষাৎ করতেছেন এবং মত বিনিময় করতেছেন। আসলে এই তাদের প্রতি তার প্রতি যে একটা ভালোবাসা, এই সাধারণ মানুষের যে একটা আসলে তার প্রতি যে ভালোবাসা, সেটা আসলে বহির্প্রকাশ। যে যদিও নির্বাচনী এলাকা না হয় হয়তো ভোলার হয়তো বিভিন্ন জায়গার তিনি আসলে তিনি তো মূলত আসলে পুরা বাংলাদেশেরই নেতা, এই পুরা পুরা বাংলাদেশের আসলে এই নেতা। এই আসলে তার যেই জনগণের প্রতি যে আসলে একটা ভালোবাসা, এই সেই উপলক্ষে আর কি আসলে তিনি এই সবার সাথে সাক্ষাৎ করা সাক্ষাৎ করেন এবং আসলে এই সবাইকে একটু আসলে আনন্দ দিচ্ছেন যে সবাই কীভাবে লঞ্চে যাতায়াত করতেছেন, কীভাবে তিনি থাকতেছেন, কীভাবে তিনি থাকতে যাত্রীরা থাকতেছেন আসলে যে আসলে দেখতেই পাচ্ছেন যে এই তিনার যেই এই নুরুল ইসলাম নয়ন ভাই যে আসলে যে সাধারণ যাত্রীদের সাথে এবং বিভিন্ন থানার এই বিভিন্ন থানার হাতিয়ার বিভিন্ন জায়গার আর কি লোকজনের সাথে তিনি আসলে এই মত বিনিময় করতেছে। যেটা হলো তিনি তো আসলেই এই পুরা বাংলাদেশেরই এই যুবদলের সাধারণ সম্পাদক, এই যে তাবলিগ জামাতের লোকদের সাথে মাশাআল্লাহ। জি জি মূলত আসলে তাবলিগ জামাত ও তাবলিগের যে লোকজনের সাথে তিনি আসলে মত বিনিময় করতেছে। হ্যাঁ আচ্ছা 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 মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি নয়ন ভাই নিজেও আসলে চল্লিশ দিন ছিল এবং তবলিগের সাথী, এই তিনি নিজে আসলে এই বললেন, শুনতে পারছেন। চরফ্যাশন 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 মনপুরা। এই নয়ন ভাই নয়ন ভাই আসলে যে সাধারণ জনগণের সাথে আসলে তার যে এই মত বিনিময় আসলে যে একটা দেখা সাক্ষাতের যে একটা ভালোবাসা, যেটা হলো কেবিন থেকে তিনি আসলে এই নেমে আসলে সাধারণ মানুষগুলো আসলে কিভাবে লঞ্চে যায় আসলে তাদের দুঃখ সুখ দেখার জন্য মূলত তিনি এখানে আসা এবং আসলে যাত্রীদের খোঁজ খবর নেওয়া আর কি, এটা হলো আসলে তার মূলত প্রত্যাশা। যে অনেকের আসলে ব্যক্তিগত কথা অথবা ব্যক্তিগত যে আসলে তিনি নিজে এই চাইলে হয়তো কেবিনে থাকতে পারতেন, কিন্তু এই কিন্তু আসলে কেবিনও না থেকে আসলে তিনি নিজেই লঞ্চের প্রতিটা যাত্রীর সাথে তিনার দেখা সাক্ষাৎ এবং কথাবার্তা, যেটা হলো আসলে বাইক যেটা হলো আপনারা জানেন যে আসলে তিনি তো পুরো বাংলাদেশের যুব দলের সাধারণ সম্পাদক হিসাবে তিনি যদিও আসলে এখানে তার মাশাআল্লাহ ছোটো বাচ্চাদেরকে আসলে তিনি অনেক মহব্বত করতেছে যে এই ঘুমায় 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 যে আসলে যদিও এই এখানে তেনার নির্বাচনী এলাকার মানুষ নাও হলো আসলে তারা তো এই তেনার যেহেতু তিনি পুরো বাংলাদেশের দায়িত্বে আছেন এবং যুবদলের সাধারণ সম্পাদক হিসেবে আসলে কাজ করছেন, তাই তাই বলে পুরো বাংলাদেশের লোকজনই আসলে তেনার ভক্ত এবং আসলে সকলেই আসলে তার ভালোবাসার মানুষ। এই সে জি জি তিনি জি নয়ন ভাইয়ের ভালোবাসা আসলে জনগণের যে এত ভালোবাসা তার প্রতি, যেটা হলো আপনারা দেখতে পারেন যেখানে আসলে নয়ন ভাই পাওয়া রাখে সেখানে আসলে সাধারণ মানুষের ভিড়, যে এত পরিমাণ ভিড় তারা আসলে এক নজর দেখার জন্যে, সরি যদিও আসলে তার যে সরি যে আসলে নির্বাচনী এলাকার যদিও মানুষ না হয়, কিন্তু আসলে তিনি যে পুরো বাংলাদেশের অভিভাবক হিসাবে নেতা হিসাবে আসলে তার প্রতি জনগণের ভালোবাসা বহির্প্রকাশ আর কি।